আসসালামু আলাইকুম, Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে কাঁচা সুপারি একটা লাইভ ভিডিও নিয়ে আসলাম। এই লাইভ ভিডিও নিয়ে আসার এইমাত্র এটা কারণ হইলো, অনেকে আমাদের কমেন্ট করেন, ভাই আপনার ওইখানে কি কাঁচা সুপারি সিজন হয়েছে নাকি, না খামা বুয়া ভিডিও বানান। আবার অনেকে বলে ভাই আপনার প্রতিষ্ঠান তো নাই, আপনি খামা এগুলা এডিট করেন, এডিট করে বসান। আসলে ভাই এডিট করার কিছু না, এটা একটা ব্যবসার জিনিস, এটা কোনো এডিট করার কিছু না, এটা হলো সত্য। আর আপনারা আমার এখানে যদি চান আইসা আপনারা কাঁচা সুপারিগুলো নিতে পারেন। তো আমার এখানে ইনশাল্লাহ ভরপুর কাঁচা সুপারির সিজন, বর্তমানে কাঁচা সুপারি ভরপুর সিজন চলছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে কাঁচা সুপারি আজকে ইনশাল্লাহ অনেক প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ, আপনাদের দোয়ায় পর্যাপ্ত পরিমাণ অর্ডার থাকার কারণে আমরা কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিতে পারি না। তো আমার এখানে যে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ানরা এখানে বাছাই করে বাছাই করে আপনার যেই কোয়ালিটি বলবেন আমরা ওই কোয়ালিটি করে বাছাই করে দিই। তো হয়তো আজকে অর্ডার দিলে এসে দুই দিন পরে পাবেন বা তিন দিন পরে পান, এতে ভাই মনে কষ্ট নেওয়ার কিছু নেই। অনেক ভাই আমাদেরকে গালিগালাজ করে বিভিন্ন ভাষায়, যেন টাকা মাইরা খাইছে, ইয়ে করছে। আসলে ভাই টাকা মাইরা খাওয়ার কিছু নেই, এটা একটা ব্যবসা ভাই। হয়তো বা আপনার সিরিয়াল হয়তো পরে, যার কারণে আপনি মালটা একটু পরে পাইতেছেন। আপনার আগে যারা অর্ডার করে তাদের মালটা আগে দিতে হয়। তো কক্সবাজার থেকে খুব দুঃখের জন্য বলতেছি, কক্সবাজার থেকে একটা ভাই ছিল, ওনার নাম হলো নাসির উদ্দিন ভাই। তো উনি আমাদেরকে অর্ডার করেছিল, ওনার মালটা আমি এই তিন দিন লেট হয়েছিল বৃষ্টির কারণে, তো ওই জন্য উনি প্রচুর গালিগালাজ করছে। তারপর ওনার মালটা ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পরে উনি আরো অনেক গালিগালাজ করছে। তো এটার জন্য আমি কিছু বললাম না আর কি। তো এটা শুধু একমাত্র আল্লাহ পাকের কাছে বললাম, আল্লাহ এর বিচার করবে আর কি। তো আমরা একশো পার্সেন্ট সততার সাথে ইনশাআল্লাহ কাঁচা সুপারি ব্যবসা করে থাকি। তো আমরা এই প্রত্যেকটা সুপারি এরকম ভাবে বাছাই করে, আমাদের এখানে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা প্রত্যেকটা সুপারি এভাবে বাছাই করে তারপরে ডেলিভারি দিই। এখানে এভারেজ সুপারি আছে, এভারেজ থেকে আমরা এই সুপারিগুলো আপনাদেরকে সর্বদা বাছাই করে তারপরে দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাইলে ভাই আমার প্রতিষ্ঠানে আইসা নিজ চোখে দেখা কাঁচা সুপারিগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো অনেকে বলে ভাই কাঁচা সুপারি আপনি দিচ্ছেন সবগুলো তো এক মাপের হয় না। ভাই এক মাপের হইব কিভাবে? এটা হলো কৃষি পণ্য ভাই, এটা উনিশ বিশ থাকবেই। এটা তো আর ভাই ডাইসে বানানো জিনিস না যেন আপনার এটা অ্যাকুরেট হবে। যে কোনো একটা ডাইসে দেখা যাচ্ছে একটা গ্লাস বানাইলে ওইটা অ্যাকুরেট, ওই গ্লাস একই মাপে হইতে থাকে। কিন্তু এটা ভাই আল্লাহর দানীয় জিনিস কাঁচা সুপারি, এটা উনিশ বিশ ভাই থাকবেই, হয়তো ছোট বড় একটু থাকবেই। এতে ভাই মনে কষ্ট নেওয়ার কিছু নেই। যারা এভাবে সবকিছু মেনে নিতে পারবেন তারাই আমাদেরকে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিতে পারবো। তো আমাদের এখানে কাঁচা সুপারি সাইজের বর্তমানে বাছাই করা এই সুপারিটা আজকের আপডেট বাজার চলতেছে মাত্র পাঁচ টাকা পিস। এদিকে দেখাও, এই বাছাই করা এই সুপারিটা মাত্র পাঁচ টাকা পিস। আর এভারেজ এখানে যে সুপারিগুলো আছে এগুলো আছে ষাট টাকা পিস। সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে অগ্রিম আমরা অ্যাডভান্স হিসাবে পাঁচ হাজার টাকা নিই প্রতি বস্তায়। আপনার যদি ভাই ভালো লাগে অর্ডার করতে পারবেন, ভালো না লাগলে অর্ডার করেন না ভাই, অসুবিধা নাই। তারপরও ভাই কোনো কেউ বাজে কমেন্ট করবেন না। আর যদি কেউ আমার প্রতিষ্ঠানে আসতে পারবেন, আমার প্রতিষ্ঠানটা দেখাও, আমার প্রতিষ্ঠানে আইসে আপনারা মাল নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যারা মনে করেন যে এটা প্রতারণা বা প্রতারিত হচ্ছেন, তারা আমার এখানে আইসা দেখে শুনে আপনারা নিজ চোখে আপনারা দেখে নিজ চোখে দেখে এই মালগুলো, এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আমার এখানে বর্তমানে কাঁচা সুপারির ভরপুর সিজন, আর আমার এখানে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করে দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাকে ব্যাড কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন, তাদের জন্য আমি আল্লাহর কাছে বিচার দিলাম যেন আল্লাহ পাক তাদেরকে সঠিক বুঝ দান করুক। আর ব্যবসা এটা এমন একটা জিনিস, এটা কাঁচা, এটা হলো কৃষি পণ্য, এটা হালকা উনিশ বিশ থাকবেই, তো এতে মন খারাপের কিছু নাই আর গালিগালাজ করার কিছু নেই। কারণ ভাই আপনার আগে যারা অর্ডার করে ভাই তাদেরকে আগে দিতে হয়, কারণ এটা কমিটমেন্ট ঠিক রাখতে হবে ভাই, না এটা আমারও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য যারা আগে অর্ডার করেন তাদেরগুলো আগে দিই, হয়তো আপনারা পরবর্তীতে লেট করে অর্ডার করেন, এজন্য আপনাদের মালগুলো হয়তো লেটে যায়। আবার আপনাদেরকে আমি অনেককে বলি ভাই অমুক দিন দিব অমুক দিন, এরকম টাইম নিয়ে নিই, টাইম দিয়ে মাল দিই, কারণ কমিটমেন্ট ঠিক না থাকলে ভাই ব্যবসাটা করা যায় না আর কি। তো এটা কৃষি পণ্য ভাই, এটা সাইজটা একটু উনিশ বিশ থাকবে, এতে ভাই মন খারাপের কিছু নাই। ইনশাল্লাহ আপনারা আমার প্রতিষ্ঠানে এসে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে এই কাঁচা সুপারিগুলো আপনাদেরকে ডেলিভারি দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।